দিতে হবে এগুলো উঠে আসার জন্য। সাথে সাথে ভাজা মোমোস কিন্তু অনেক মজা, টমেটো সস দিয়ে। এরকম কোনো স্ট্রেনার না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো প্লেটের মধ্যে তেল গ্রিস করেও, এগুলো কিন্তু অনেক বড় বড়, তো এগুলো আমার করতে প্রায় 10। আর এখন আমি নিচের পাশটা একটু ক্রাঞ্চি করব, তার জন্য আরও আমার কাছে বিশেষ করে খেতে অনেক বেশি ভালো লেগেছে মোমোজ। সর্দি কাশি থাকলে এমনিতেই স্যুপ টুপ খেতে একদম ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়ার্ম welcome জানাচ্ছি HSB agricultural কিচেনের আজকের ব্লগে। শীতের শুরু থেকে মন চাইছিল মোমোস খেতে, কিন্তু সময় আর সুযোগের অভাবে হচ্ছিল না। চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, এরপরে ওইখানে গিয়ে অনেক দিন থেকে গেলাম। এরপরে যখন আসলাম তখন শীত প্রায় শেষ। আমার বাবার বাড়িতে থাকতে একবার ট্রাই করেছিলাম, তৈরি করেছিলাম, কিন্তু খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে মোমোসটা তৈরি করে নিই। তো ভাবলাম মোমোস তো তৈরি করব, সাথে A to Z রেসিপিটা শেয়ার করে দেই। একদম কিমা তৈরি থেকে চার রকম পদ্ধতিতে আজকে আপনাদের আমি মোমোসটা তৈরি করে দেখাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। চিকেন ব্রেস্টের হাড়টা আমি গত পর্বে সরিয়ে রেখেছি, আপনারা দেখতে পেয়েছেন। এটা ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন চিকেন কিমাটার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপরে 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে সয়া সস দিচ্ছি। এখানে প্রায় 600 থেকে 700 গ্রাম চিকেন হবে, তাই আমি সবকিছু চিকেনের পরিমাপে অ্যাড করছি। রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু কম তেলটা দিচ্ছি, যাতে চিকেনগুলো স্টিম করার সময় ড্রাই না হয়ে যায় তার জন্য। এরপরে 1 চা চামচ আদা কুচি আর 1 চা চামচ রসুন কুচি দিয়েছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজের কলি দিচ্ছি 1/4 কাপের মতো। চিকেনের মধ্যে ঝাল ঝাল ফ্লেভারের জন্য আমি এখানে কাঁচামরিচ একদম মিহি কুচি করে দিচ্ছি, প্রায় 1 টেবিল চামচের মতো। এরপর এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। তবে হাতের কাছে লেবুর রস না থাকলে সেক্ষেত্রে ভিনেগার অ্যাড করা যাবে সমপরিমাণে। এখন আমি সমস্ত উপকরণ চিকেন কিমার সাথে ভালোভাবে মিক্স করে নেব হাতের সাহায্যে। আপনারাও কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তবে কেউ যদি এটা আনহাইজেনিক মনে করেন সেক্ষেত্রে আপনারা এখানে গ্লাভস ব্যবহার করতে পারবেন। তো তারপরেও আমি আপনাদের রিকোয়েস্ট করব এটা হাত দিয়ে করবেন। আর কিমাটা অবশ্যই চেষ্টা করবেন ছুরির সাহায্যে করতে, বিশেষ করে ডাম্পলিংয়ের জন্য। সেক্ষেত্রে এগুলো একদম দলা পেকে থাকে না, আলাদা আলাদা হয় যখন আমরা এগুলো স্টিম করি বা ফ্রাই করি, যেটাই করি। এখন আমি ডাম্পলিংয়ের উপরের শেলটা তৈরি করার জন্য 1 কাপ ময়দা নিয়েছি, আর সেই সাথে 1/3 কাপ কর্নফ্লাওয়ার নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ময়দার সাথে, তাহলে ডাম্পলিংটা খেতে ভালো লাগে। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে না দিলে সমস্যা নেই, ময়দাটা দিয়ে তৈরি করতে পারবেন। তবে সেক্ষেত্রে গরম পানি দিয়ে ডাম্পলিংয়ের ডোটা তৈরি করতে হবে। আর স্বাদমতো আমি লবণ দিয়ে দিয়েছি।
বলক ওঠা গরম পানি দিয়ে আমি এখন ডোটা তৈরি করে নেব। ডোটা এমন হবে অনেক বেশি শক্তও না, আবার অনেক বেশি নরমও না।
ডোটা ভালোভাবে তৈরি করার পর এটা প্রায় 15 মিনিট মতো রেস্টে রাখতে হবে। আমি একটা কাপড়ের সাহায্যে ডোটা ঢেকে রাখছি। 15 মিনিট পর আমি এখন ডোটাকে আরেকটু মথে নেব, আর মথে নিয়ে আমি এটা ছোট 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 শেপে ভাগ করে নেব। উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, এতে করে ধরতে সুবিধা হবে। এখন আমি ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নেব। একদম ছোট ছোট করে কাটবো, যেহেতু আমি ডাম্পলিংগুলো ছোট ছোট করতে চাইছি বা মোমোসগুলো। আপনারা যদি বড় করে তৈরি করতে চান বড় করেও তৈরি করতে পারবেন, কোনো ব্যাপার না। আমি একটা ছোট ডো বল নিয়ে নিয়েছি আর এখন এটা আমি বেলে নেব। ডাম্পলিং বা মোমোস তৈরি করার একটা আলাদা টেকনিক আছে, সেটা হচ্ছে মাঝখানটা একটু মোটা রেখে চারপাশের এজগুলো ছোট ছোট চিকন চিকন করে রাখতে হয়। তো আমি সেটা পারি না, তাই আমি আমার মতো করে মাঝখানটা একটু পাতলা করে আর পাশের সাইজগুলো একটু এজগুলা একটু পাতলা করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় রুটি বেলে কুকি কাটার বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, তাহলেও সুবিধা হবে। তো আপনারা চাইলে এগুলো সবগুলো এভাবে তৈরি করে মাঝখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এয়ারটাইট কন্টেনারে অথবা এয়ারটাইট যে কোনো পলিথিনের মধ্যে রেখেও আপনারা এগুলো সংরক্ষণ করতে পারেন। এখন আমি একটা ছোট শেপ নিয়ে নিয়েছি বা রুটি, আর সেই রুটির মাঝখানে আমি একটু পুর দিয়ে দিয়েছি চিকেনের, যেটা আমি একটু আগে তৈরি করেছি। আর এভাবে করে আমি বিভিন্ন ডিজাইনের কয়েকটা শেপে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। এই মোমোজের শেপগুলো কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই তৈরি করতে পারেন। আমি দুই তিনটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ছোট রুটির উপর একটু পুর দিয়ে দেবেন, এরপরে আপনি হাতের মধ্যে নিয়ে দুই হাত দিয়ে কাজটা করতে হবে। আর কিভাবে করতে হবে একটু খেয়াল করুন। মোমোস তৈরি করার সময় অনেক সময় দেখা যায় রুটিগুলোর মধ্যে শেপগুলো দেওয়া যায় না, এগুলো ড্রাই হয়ে যায়। তখন আপনারা একটু পানি লাগিয়ে নিতে পারেন এজগুলোর চারপাশে, এতে করে আপনারা আবার এরকম শেপটা দিতে পারবেন।
আমি অনেকগুলা মোমোস কিন্তু তৈরি করেছি এখন। আর এখন আমি মোমোসগুলা চার রকম পদ্ধতিতে আজকে আপনাদের তৈরি করা দেখাবো। মোমোসগুলা আপনারা যদি ফ্রিজ করতে চান বা সংরক্ষণ করতে চান তাহলে প্রথমে ট্রের মধ্যে এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এরপর যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন ফ্রিজ থেকে নামিয়ে আসবেন। আর নিয়ে এসে এভাবে কতক্ষণ রেখে দিলে আপনারা এগুলো যদি চান ভেজে নিতে পারেন, আবার চাইলে স্টিমও করে নিতে পারেন। তবে কিছুক্ষণ সময় দিতে হবে এগুলো উঠে আসার জন্য। সাথে সাথে নামিয়ে টান দিলে দেখা যাবে নিচ থেকে ছিঁড়ে গেছে। তো আবার চাইলে এগুলো শক্ত হয়ে গেলে আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে তখন সংরক্ষণ করতে পারেন প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত। তো আমি প্রথমে আপনাদের মোমোসগুলো ভেজে দেখাচ্ছি। ভাজা মোমোস কিন্তু অনেক মজা, টমেটো সস দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। এই গেল একটা পদ্ধতি। এখন আমি আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতি শেয়ার করব। আমি একটা স্ট্রেনারের মধ্যে তেল গ্রিস করে নিচ্ছি। আমি এখন মোমোসগুলো স্টিম করব। আপনাদের হাতের কাছে যদি এরকম কোনো স্ট্রেনার না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো প্লেটের মধ্যে তেল গ্রিস করেও নিচে স্ট্যান্ড বসিয়ে আপনারা এগুলো পানির ভাপে দিয়ে দিতে পারেন। তো আমি এগুলো পানির ভাপে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে 7 মিনিট থেকে 8 মিনিট এগুলো স্টিম করলেই কিন্তু এগুলো কুক হয়ে যায়। অনেক বেশি ওভার স্টিম হয়ে গেলে নিচে মোমোসগুলো ফেটে যায়, মানে নিচের আবরণটা ফেটে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আর ভালো লাগে না এই জিনিসটা দেখতে। আমি এখন যে মোমোসগুলো তৈরি করেছি এগুলো কিন্তু অনেক বড় বড়। তো এগুলো আমার করতে প্রায় 10 মিনিট লেগেছে। তো এর থেকে বেশি সময় আসলে লাগে না, অনেক বেশি ওভার স্টিম করবেন না, তাহলে মোমোসগুলো নিচ থেকে ফেটে যাবে। এবারে আমি দ্বিতীয় পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। চুলার জাল একদম লোতে রেখে আমি একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে মোমোসগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি 1/3 কাপ মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর একদম লো হিটে আমি এগুলো কুক করব ঢেকে।
প্রায় 7 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো হয়ে যাবে। আর দেখেন 7 থেকে 8 মিনিট পর এগুলো কিন্তু কুক হয়ে গেছে। আর এখন আমি নিচের পাশটা একটু ক্রাঞ্চি করব, তার জন্য আরও 2-3 মিনিট একটু এক্সট্রা করে ভেজে নিচ্ছি। 2-3 মিনিট আমি এক্সট্রা ভেজে নিয়েছি মোমোসগুলো। আর দেখেন নিচের পাশটা একটু ক্রাঞ্চি হয়ে গেছে আর উপরের পাশটা নরম। এই মোমোসগুলো আমার কাছে বিশেষ করে খেতে অনেক বেশি ভালো লেগেছে। মোমোসের জন্য কিন্তু আলাদা একটা চাটনি আছে আর একটা আছে চিলি অয়েল। তো আমি এটা টমেটো সসের সাথে খাচ্ছি। আমার কাছে টমেটো সসের সাথে কিন্তু এই মোমোসটা অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি আপনাদের সাথে সুপি মোমোসের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে এক চা চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এগুলো আমি 2-3 সেকেন্ড ভেজে নিয়েছি। এরপরে আমি হলুদ ক্যাপসিকাম দিয়েছি আর কিছু মটর দিয়েছি। মটরটা কাঁচা অবস্থায় আছে, সিদ্ধ করা নেই আগে। আমি এখন এটা সিদ্ধ করব, তাই একটু ভেজে নিয়ে 5-6 মিনিট। এরপরে আমি এখানে 4 কাপ পানি দিয়েছি। পানির মধ্যে ছিল 2 কাপ নর্মাল পানি আর 2 কাপ ছিল হচ্ছে চিকেন স্টক। চিকেন স্টকটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর আপনারা যদি চিকেন স্টক এখানে না ইউজ করতে চান সেক্ষেত্রে ম্যাগি মশলা অথবা চিকেন পাউডারটা দিবেন, যে কোনো একটা অবশ্যই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তবে অবশ্যই এখানে চিকেন পাউডার নয়তো চিকেন স্টক যে কোনো একটা ইউজ করতেই হবে। সয়া সস দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ দিয়েছি টমেটো সস। বাসায় যদি চিলি সস থাকে সেক্ষেত্রে 2 টেবিল চামচ ইউজ করবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি 2 টেবিল চামচের মতো। আমি 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পানির মধ্যে মিশিয়ে নিয়েছি, আর সেটা আমি লাস্টে ইউজ করব, প্রথমে মিশিয়ে রাখছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আমি স্টকে লবণ ইউজ করিনি, যেহেতু সুইট চিলি সস আমার বাসায় নেই, তাই আমি এখানে ঝালের জন্য সামান্য মরিচ ইউজ করেছি, লাল মরিচ। এখন আমার এখানে পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে একে একে ডাম্পলিংগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সুপি ডাম্পলিং তাই আমি ডাম্পলিংগুলো ছেড়ে দিয়েছি, প্রায় 8টার মতো আমি এখানে দিয়েছি। এই মোমোসগুলো অনেক বেশি কিন্তু এগুলো সিদ্ধ করা যাবে না, 6-7 মিনিট সিদ্ধ করলেই এনাফ। এগুলো কিন্তু পানিতে দেওয়ার পর আরও কিন্তু বড় হবে ফুলে, তো সেদিকে মাথায় রাখতে হবে। আর এগুলো থেকেও একটা স্টার্চ ছাড়বে। 6-7 মিনিট পর ডাম্পলিংগুলো কিন্তু এখন কুক হয়ে গেছে, ভেতরের মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, এগুলো উপরে ভেসে উঠেছে। তো এখন আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি, সরাসরি পুরোটাই দিয়ে দিয়েছি। আর বলক উঠিয়ে 2-3 মিনিট জাল করে আমি এটা নামিয়ে নেব। আর তার আগে আমি এখানে পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি সামান্য, আর কিছু কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম আগে, সেগুলো দিয়ে দিয়েছি, সামান্য, অনেক বেশি না। এরপরে আমি এটা নামিয়ে নিয়েছি। বাসায় ধনে পাতা থাকলে সেটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে।
আর খাওয়ার আগে আপনারা এগুলোতে চাইলে লেবুর রস দিয়ে পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগে খেতে। শীতের সময় এরকম মোমোর স্যুপ, শুধু স্যুপ হলেও কিন্তু অনেক ভালো লাগে। আর এটা তো হচ্ছে মোমোর স্যুপ, তাহলে বুঝতে পারছেন আরও অনেক বেশি ভালো হবে। তার উপর যদি সর্দি কাশি থাকে তাহলে তো কথাই নেই। সর্দি কাশি থাকলে এমনিতেই স্যুপ টুপ খেতে একদম ভালো লাগে, গরম গরম ফু দিয়ে দিয়ে খেতে ভালো লাগে। তো ট্রাই করবেন। আশা করছি আপনাদের আমার আজকের সকল পদ্ধতি মোমোস তৈরি ভালো লেগেছে।
আমি একটা মোমোস আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো এটা আসলে অনেক গরম, আর এই স্যুপের চামচ দিয়ে আসলে এটা ভাঙা যাচ্ছিল না। স্যুপটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম এর পরিবর্তে আপনারা মাশরুম, ব্রকলিও ইউজ করতে পারেন। তো যেগুলো আমি স্টিম করেছি সেগুলো আমি চিলি অয়েল দিয়ে সার্ভ করছি। চিলি অয়েলটা তৈরি করতে আমি এখানে কুচানো রসুন আর কুচানো লাল মরিচের মধ্যে সামান্য সয়া সস দিয়ে এরপর গরম গরম একেবারে ফুটন্ত তেল ঢেলে দিয়েছি। এটাই হচ্ছে চিলি অয়েল। আর যেগুলো আমি ভেজেছিলাম, মানে হাফ ভাজা আর হাফ স্টিম করা, সেগুলা তো আপনারা যে পদ্ধতিতে ভালো লাগে সেই পদ্ধতিতেই তৈরি করতে পারেন। আর যে ডিজাইনে তৈরি করতে চান সব ডিজাইন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিও যদি আরও এরকম রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।